দর্শক, এই যে চাচার কাছে এক জোড়া বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, একটা মুন্ডি না? দর্শক, এই যে একটা মুন্ডি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা দুইটা, একটু দেখানোর চেষ্টা করি।
গরু এলে
এই যে তলা বাট গুলো দেখাই, এই যে তলাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এই যে এটা মুন্ডি। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া চাওয়া হলো একশো আশি।
একশো আশি। দর্শক, জোড়া চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান একটা আর একটা মুন্ডি। মোটামুটি এগুলা দশ মাস এগারো মাস করে বয়স হবে, আট দশ মাস করে বয়স হবে এই যে বাচ্চাগুলো। কত হলে বেচা কেনার টার্গেট নিছেন?
বেচা কেনা মনে করেন যে ষাট হলে বেচবো।
ষাট হাজার।
হ্যাঁ, জোড়া একশো ষাট।
ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, এছাড়া ফোন নম্বর দাও।
দর্শক, এই যে যদি বেচা কেনা হয় না হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জোড়া এক লাখ ষাট হলে দিয়ে দেবো।
ফ্রিজিয়ান বাচ্চা। ফোন নাম্বারটা বলেন।
Zero one four double zero two five six nine zero seven.
Zero one four double zero two five six nine zero five zero seven. দর্শক, ভাইয়ের নাম রিজু। দর্শক, রিজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে। হাটে যদি বেচা কেনা হয়ে যায় তাহলে নিতে পারবেন না, যদি বেচা কেনা না হয় তাহলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। মোটামুটি সুন্দর আছে দুইটা বাচ্চাই। ওনার টার্গেট এটা, হয়তো আরো দুই এক হাজার কম বেশি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
ও ঠিকই বল, দুই এক হাজার কম বাড়া বেচা যাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার আহ দুপুর বারোটা হইতে আহ বিকাল চারটা পাঁচটা পর্যন্ত হাটটা থাকে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান বকনা গরুগুলোর দাম দর জানাবো। আজকে বাজারটা কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে মুরব্বী চাচার কাছে তিনটা একই সাইজের বাচ্চা দেখতেছি। এই যে তিনটা বাচ্চাই একই সমান একই সাইজের বাচ্চা। আসসালামু আলাইকুম।
বাবা,
এই বাচ্চাগুলো পার পিস কত করে চাচ্ছেন?
এরে পাখি পুষাইছে ভাও বাবা,
চাওয়া দাম দর্শক, চাওয়া দাম পঁচাশি হাজার করে পার পিস। এই যে তলা বাটো মোটামুটি সুন্দর আছে বাচ্চাগুলোর। এ কেমন দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর ভাও বাবা।
সত্তর। দর্শক, সত্তর বাহাত্তর দাম হয়েছে যে বাচ্চাগুলো, মোটামুটি সুন্দর আছে বাচ্চা। সত্তর বাহাত্তর করে দাম দর হয়েছে। দর্শক, ডাকুমারা হাটে মোটামুটি ফ্রিজিয়ান বাচ্চাগুলো বেশ ভালো মানের বাচ্চাই আমদানি হয়, তবে এ হাট থেকে একটু গাড়ি পাওয়ার একটু সমস্যা হয়ে যায়। আহ আসসালামু আলাইকুম। এই বাচ্চাটা কত চাচ্ছেন?
দাম চাও পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক, সুন্দর একটা বাচ্চা, খাওয়া দাওয়া সবই ঠিক আছে, দেখা দেখি চলতেছে। ভালো আছেন? কত বলে আজকে?
দাম বলে হলে চল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম হয়েছে। ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি তিন চার মাস বয়স হবে এগুলা, তিন চার মাস বয়স হবে।
রানী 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 অরিজিনাল রানী শঙ্কর, রানী শঙ্কর বাচ্চা, রানী
রানী বাচ্চা না দর্শক? এই যে চাচা এটা কিনে আসছে, একটু দেখায়। এই যে ফ্রিজিয়ান বাচ্চা।
রানী শঙ্কর, রানী শঙ্কর।
এই যে সালাম আলাইকুম, এই জোড়াটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। তোমার জোড়া দাম সব এক লাখ ষাট।
এক লাখ ষাট। এটা একটু দাম বেশি না দর্শক?
হ্যাঁ,
এটার একটু কোয়ালিটি ভালো আছে, মোটামুটি সুন্দর আছে। এক লক্ষ ষাট হাজার চাওয়া হচ্ছে। এই যে বাচ্চা দুইটা,
রানী বাচ্চা, রানী শঙ্কর বাচ্চা, দুটো বাচ্চাই ভালো, সেই বাচ্চা।
এই যে এটাও মোটামুটি সুন্দর আছে, এক লক্ষ ষাট হাজার। কেমন দাম দিচ্ছে আজকে বাজারে?
দাম বলে পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক পঁয়ত্রিশ দেড় লাখ বলে দিছে।
দেড় লাখ পঁয়ত্রিশ।
এই যে বাচ্চা দুইটা পঁচাত্তর দেড় লাখ।
বাচ্চা কাচ্চা দেখছেন, বাচ্চা
এটার তলা বাটো দেখেন মাশাল্লাহ, নিপিল গুলো সুন্দর আছে।
গাই করলে তিনশো।
দেড় লাখ।
দুটো বাচ্চা সেই তোলা, তার বান দেখছেন সেই বান, সেই বান।
এই যে ফ্রিজিয়ান বাচ্চা। এই যে চাচার নাম্বারটা দিয়ে প্রতি সপ্তাহে ওনার নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven three two eight seven nine four two zero.
Zero one seven three two eight seven nine four two zero. দর্শক আমি অনেকের ফোন রিসিভ করতে পারি না, আপনারা যদি ভালো লাগে নিজ দায়িত্বে ওনাদের সাথে খামারে এসে দেখে শুনে নিতে পারেন, যদি বেচা কেনা না হয়।
দেখে শুনে, দেখে শুনে, আমার এসে দেখে শুনে।
এই যে বাচ্চাগুলো
রানী বাচ্চা, রানী রানী।
দর্শক, আহ এই যে এটা বিক্রি হয়ে গেল, দেখা দেখি চলতেছে দুইটা বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার দুইটা বাচ্চা। এই যে এটা তলা বাট। সালাম আলাইকুম, দাম দিচ্ছেন এটা?
এটা দুটো মিলে দেড় লাখ দিচ্ছি।
দুটা মিলে দেড় লাখ। দর্শক এই যে দুইটা বাচ্চা দেড় লাখ দাম দিছে, দেড় লাখ। এই যে এটা বড় একটু দর্শক, তলাটাও মাশাআল্লাহ সুন্দর আছে, দেড় লাখ। তলাটা দেখায় একটু দেখেন দর্শক, তলাটাও মাশাআল্লাহ একের তলা বকনাটার, দেড় লাখ, দেড় লাখ দাম দিছে। এই যে দুইটা বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক এটা দেখা দেখি চলতেছে। কিনলেন নাকি এটা? কত হয়েছে?
ছয়চল্লিশ হাজার।
ছয়চল্লিশ হাজারে। যে ভাইজান বকনাটা নিল, এই যে ফ্রিজিয়ান বাচ্চা ছয়চল্লিশ হাজারে ডাকুমারা হাট থেকে।
ও ভাই, এটা অরিজিনাল বাচ্চা তো।
আহ একটু সাই হলে একটু মিক্সড আছে, সামান্য একটু। ছয়চল্লিশ হাজার।
ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার।
আসো।
ছয়চল্লিশ হাজার থেকে। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছেন?
কি চোখ থাকে ভাই?
ভাই নিয়ে গেল পালার জন্য না? পালার জন্য ছয়চল্লিশ হাজারে। আচ্ছা ভাই ধন্যবাদ।
নেওয়ার সমস্যা কি?
দর্শক এই জোড়াটা হয়নি, দেড় লাখ চাচারা দাম দিছে, যে দেখালাম এই জোড়াটা দেড় লাখ দাম হয়েছে। চাচার কাছে এই বকনাটা একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
নব্বই
নব্বই হাজার। দর্শক নব্বই হাজার চাওয়া হচ্ছে, মোটামুটি সুন্দর আছে। কি রকম দাম বলে? সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর দাম হয়েছে। এই জোড়াটা দেড় লাখ দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এই জোড়াটাও মাশাআল্লাহ সুন্দর আছে। এবার ভাই জোড়াটা কত চাচ্ছেন?
দুইশো চল্লিশ ভাই।
দুইশো চল্লিশ। দর্শক এগুলা অল্প দিন অল্প দিন লালন পালন করলে হিটে চলে আসবে। দুইশো চল্লিশ চাওয়া হচ্ছে বাজারে,
হুম হুম উনকে উনকে উনকে
দুইশো চল্লিশ। কি রকম দাম বলে?
দুশো চল্লিশ চাচ্ছে ভাই।
কত বলে?
তো ভাই দাম বলে একশো নব্বই।
একশো নব্বই। দর্শক এগুলা বেশি দিন লালন পালন করতে হবে না, হিটে চলে আসবে, অল্প দিনে হিটে আসবে। একশো নব্বই। দর্শক হয়তো আরো কিছু কম দেয় দাম, ওনারা সবসময় একটু বেশি বলে, যা দাম দেয় তার থেকে দশ পনেরো হাজার একটু বেশি বলে সবসময় বলার চেষ্টা করে, কারণ কাস্টমার থাকে গাবতলিতে। এদের দর্শক এই যে বকনাটা দেখা দেখি চলতেছে, যে তলা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান বকনা। ভাইয়ের বকনাটা দেখা দেখি চলতেছে।
ও ভাই আমাদের হাটের গরু লয় ভাই, গ্রামের উপর কি গরু মনে করেন হাট বাজারের গরু লয়।
এখানে একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
বাচ্চাটার দাম চাচ্ছে আশি।
আশি হাজার।
হ্যাঁ,
এটা কি বাড়ির বাড়ির বকনা নাকি?
বাড়ির বোক না,
কত বলে আজকে বাজারে?
সাতষট্টি পর্যন্ত হতো।
সাতষট্টি হাজার। দর্শক মোটামুটি দশ মাস দশ মাসের মতো বয়স হবে, দশ মাস সাতষট্টি হাজার।
ফ্রিজিয়ান বাচ্চা সাতষট্টি হাজার। এ ভাইজান জোড়া কত? ভালো আছেন না? এ জোড়া কত চাচ্ছেন? একশো ষাট। দর্শক জোড়া চাওয়া দাম একশো ষাট। ফ্রিজিয়ান বাচ্চা, এই যে মোটামুটি সুন্দর আছে, একশো ষাট চাওয়া হচ্ছে। কত দাম বলে?
ওই একশো বিশ
বিশ, পনেরো, দশ। দর্শক পার পিস মোটামুটি আহ পঁচপান্ন ষাট করে দাম হচ্ছে। এই যে বাচ্চা দুইটা ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এই যে এটা দেখা দেখি চলতেছে, এই বাচ্চাটাও দাম দর হচ্ছে। দর্শক এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে বাচ্চাটা। দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এই যে ভাইজান এটা কত চাচ্ছেন? আটত্রিশ হাজার। দর্শক ফ্রিজিয়ান ক্রস কত বলে আজকে বাজারে? তিরিশ একত্রিশ। এটা কি বাড়ির? বাড়ির বকনা। দর্শক এই যে ভাই বাড়ির বকনা নিয়ে আসছে, আহ তিরিশ একত্রিশ দাম হয়েছে। ফ্রিজিয়ান বাচ্চা তিরিশ একত্রিশ, ডাকুমারা হাট থেকে। ভাইয়ের কাছে এটা দাম দর চলতেছে, এটা দেখা দেখি চলতেছে। এগুলা এগুলা সম্ভবত বিক্রি হয়ে গেল, এটা দেখা দেখি চলতেছে। দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।